টাকা দিবে বলি। তোর কয়েল পাখি হবে না এই বেচার মতো খেলা পঁচিশ তিরিশটার মতো।
কে কে
সাত তারিখ
পঁচিশ তিরিশটা মনে হয় মনে হয় না, সে কেমন হয়েছে বাইশটা, তার মধ্যে তিন
তিরিশটা, তিরিশ জন হলে তিরিশটা। এই মাল তো লাগবে না
তিন লস
সাত তারিখ ফাইনাল শুক্রবার, এক তারিখে টাকা উঠাবো তিন তিনশো ছাগল নিবো একটা, চার হাজার দেবো, পাঁচ কেজি ছাগল পাই যাবে।
লস যাবে। পাঁচ আটশো চল্লিশ,
আর পাঁচ কেজি ছাগলটা কি বা হবে, তিরিশ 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 জনকার ভালো হবে।
পাঁচ কেজি এক কেজিতে কে ইয়া কেখান বাইরে হবে?
হ্যালো,
পঁচিশ খান বাইরে হবে, তিরিশ
হ্যাঁ,
তিরিশ তিরিশ
তিরিশ পঁয়ত্রিশ বাইরে হবে তো। তিরিশ যদি হয় তাহলে পাঁচ তিরিশে দেড়শো।
সাজ্জাদুর রহমান
লোক কেটা গুলো
পাঁচ পিস
লোক কেটা বল পঁচিশ জন,
পঁচিশ তিরিশটা।
তাহলে পাঁচ পিস কে বাইরে যাবে মেলা।
কি দিবা লাগবে? হ্যাঁ লাগবে, কারেন্ট পোকা আমার ব্যাপক হয়েছে।
পাঁচ পিস গোস্ত কি চারিকে,
সাজ্জাদুর রহমান সোহাগ,
হ্যাঁ,
পাঁচ পিস গোস্ত কি চারি, পাঁচ পিস গোস্ত মানে মেলা গোস্ত।
সাহেব না, সাজ্জাদুর রহমান সোহাগ কেন কি কি
ছেলেমেয়ে সব পাখি কয় পাখি দেখা ডিম আছে।
হুম, সবজি রইবে, ডিম রইবে,
হ্যাঁ
তিনশো হবে তো।
কাকুরা
কয়েকদিন পরে যেহেতু দেখা যাবে।
সাজ্জাদুর সাজ্জাদুর রহমান সোহাগ কেন কেন তো ফোন দিল নাই? হ্যাঁ, গুরু কিবা নাকি
হুম।
নাজিম ছাগলের ছেলে পড়ে না আর যাবে না মিলাদ বাড়ি।
কে
না যে লাগিয়েছে তোমরা
হ্যাঁ, আগত গেছে।
কে দূর আসছেন? কে দূর আসছেন? ওই দিনা
হ্যাঁ, মিলাদ বাড়ি, মিলাদ বাড়িতে হ্যাঁ আড়াই আর কি।
ছাগল অ্যাক্সিডেন্ট গেছে,
টাকা দিবা লাগে নাই।
না, হিন্দু লাগো আড়াই তিন না পড়ে জানি আড়াই তিন কেজি ছাগলটা হয়ে গেলো আর কি।
পড়ে গেছে নি
ওইটা একদম পাঁচলা পথে সরে চলে গেছে। ছাগল টাগল ওরা বাঁধেছে বাইরে আশপাশের ভিতর নাকি লোকটা, মানে হাউদা লোকটা ছাগলটা অন্য অন্য লোক নাই, ওই ওই লোকটা আরই হ্যাঁ ওই হাউদাকা ঝাড়া ঝাড়িকে দেয় নেই, তাও ছাগল ছাগল ওরা আছে একদিন মরবে
হয়েছে, ওরা জবাবে দিছে।
না, মালিকে নেই ছাগলটা বাইকটা করো। ওই লোকটা কওয়া যায় এটা হিন্দু লোককে যে অমাখা লোক সে সাথে কথা লাগাতে কওয়া দিন, তুমি এখানে খসে যাও।
পয়সা লোকটা করেছে
হ্যাঁ, তুমি এখানে খসে যাও, বাড়ির পাশে ছাগলটা ঢুকা দিই, ঠিক পরে কি হবে।
তাওয়ালা কথা যেহেতু আর এলাকার লোক যদি ভটকা আসে হয়ে দেয়
উঠবার সময় যে আটকায়।
আটকায় ইয়া আইনে তোমার ওই মাদ্রাসা মাঠটার জায়গা নেই, ফের মোটর সাইকেলে চল উঠে এনে ওই এমপি মোড়ে বেরোচ্ছি, আমরা যাচ্ছি ঢুকেছি, আওয়াজ তো হচ্ছে তো শোনার দেখেনি মিগুন কি ব্যাপারে মাস্টার বিয়েটা চলে হচ্ছে তো কই মিননাটা সামনে ওই কি
হুম হুম হ্যালো,
কথা আয় মোর বন্ধুর একটু সমস্যা তো খুব সিরিয়াস অসুখ, জরুরি যাওয়া লাগবে রুইয়ার।
জরুরি আছে নাকি?
তোর কোনটা বন্ধুর অ্যাক্সিডেন্ট ইয়া খারাপ ইয়া হয়ে গেল, এমনি তো কথা হওয়া পারে। তো লোকটা যদি হচ্ছে তো লোকটা মন মারে মন মারা আর কি। তো আমি ওটা বিশ্বাস করুনি, আমি বিশ্বাস করেছি ঠিক কথা ওইটা গেছে, হয়তো নিচে কারো কথা কাটাকাটি হয়েছে, হয়তো বাদল বা শাহিন ইমালার কাটা কাটাকাটি হয়েছে, ইয়া চলে যাচ্ছে বাড়ি। ইয়া তোর বন্ধুর কি হয়েছে হয়েছে, ওর বাড়ির লোক নাই, তোমার ঠাউরা যাবে, তুই মিলাদ করে তারপর যাবো, অত সমস্যা কি, চ যাবো পরে, তোর পর কারো দাঁড়ায় গেছে তো বিহারি শোনা দিচ্ছি কেন তা তো শোনাবো কেন, তোমার কারণ সত্য কথাটা কইবে লাগবে তোকে, তুমি কি সত্য কথাটা ক, সত্য আর মিথ্যা লাগাইছেন তোমরা।
পরে বলেন
কথা ভাই এই এই ব্যাপার, যা যা ছাগল মুখে অ্যাক্সিডেন্ট হয়েছে, আড়াই তিন কেজি হবে, যে বলে হিন্দুরা বলে অমাঠা, যদি একবার ভাই উঠে গ্যাঞ্জাম করে আড়াই তিন কেজি হবে নাকি? হ্যাঁ না কই তো আড়াই তিন কেজি হবে, চলো কত টাকা নেবে?
গ্যামজাম করলে পরে টাকা দিয়ে দিবে গেল।
না পাঁচ হাজার নেবে।
আড়াই তিন কেজি মুড়ি
তাই বলে একটা জিনিস আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে আমাকে শিকার হমো হয়ে গেল, শিকার হয়েছি ভাই, এলাতি আর কি কথা হবে ফেল নিবো লে, কত টাকা তো ছাগলের দাম?
হবো, রাস্তা দুটো হবে,
আড়াই তিন কেজি তো ছাগলের দাম আড়াই হাজার না সর্বোচ্চ আড়াই হাজার, এরপর তো নেই তিন হাজার নিবো, চার হাজার নেবো, পাঁচ হাজার নেবো, এরপর তার লোক দশ করে দিবা পারে।
এরপর তার এই রাস্তা চললে অ্যাক্সিডেন্ট হবে।
তাহলে আবার তোমার যাওয়া হওয়ার শেষ রাত একটা একটা কোনো ঘটনা ঘটে তোমার মোর পাশ হয়ে যায় যদি কিচ্ছু হবে না,
ঘটনা করলে তো বলবো তো মহা বলিম।
এরকম করে না আমি জানি না মা বাবা ফোন দিল যে ইয়া তো মাদ্রাসা এসে তো শ্বশুর বাড়ি যাবো, আমি তো মিষ্টি লে লিখি এক কেজি আর লে মাদ্রাসা উঠে খালি সোজা গেছি, আর মা বাবু তোমার শ্বশুর বাবু দোষ পারবি তুমি সব গাড়ি যাবো তোমার মা বাবা ফোন যেন ওঠে তোমার গাড়ি গাড়িটা ঢুকা গেলাম,
হুম হ্যালো গাইজ, হ্যালো হ্যালো,
তোমার বাড়ি ঢুকা দিয়ে এনে তো সোনার গাড়ি গান তোমরা দোনা ভাই আর মা বাবু আর মি চলো চলো মিলাদ দাও। এই যে ওঠে না ইয়া কিছু নাই হ্যাঁ জানে রুম হওয়ার কেন তোমরা যে নাস্তার আয়োজন করছে দশ বারো প্রকার মা শ্বশুর হয়
কে কে
নাস্তা করে ভালো মানে সাত আট নয়
ও
হ্যাঁ হুম
ভালোই নাস্তা খেলে আছে।
কে দিবে রিয়া?
ছেলেরি কাকলবা
কাতল।
সেনিহারি, সেনিহারি লোকরা চলে এই স্টেশনে গুরুত্ব দিলে হয়,
না না ঈশ্বর হ্যাঁ একটু
সেনিহারি ভাবে চলে।
রান্না হাট থেকে তারপর খেলা ইয়া করে এনে নাস্তা খাই দাও, তারপরে চলো ভাত খেলে না ভাত খাবো না, ভাতটা খালি খাই আসলো নাস্তা খানো গাড়ি এনে হিম ভবনে গা ফসা দিল এনে গা চলো।
তারপর পরে গেছে, পরে ফের গেছে।
হ্যাঁ হ্যাঁ গেছে আমার লগত। আর মিলাদ করে এরকম একেবারে ওয়াশ করছে ওটা ওনারা একেবারে বিরক্ত লাগছে। আমার থেকে লোক উঠা দিলে মলবি বারোটা পঞ্চাশ পর্যন্ত ওয়াশ করছে, পঁয়তাল্লিশ পর্যন্ত ওয়াশ করছে, পাঁচ মিনিট নিয়ে আটকেছে। নিয়ে লাগা মনে মনে খালি বলছে এই আশপাশের দুই চারটা মসজিদে ইগুলা মুয়াজ্জিন আসেনি, এগুলো সরায় না, বলে আমাকে জানা আজান দিবা লাগবে, তোমার কি করছেন এটি এতদিন ওয়াজ করেননি, ভাতলা খাই না খাইলে নি হ্যাঁ অন্য আজান আছে।
ভাই কিছু বলতে চাইলে কমেন্টে বলেন।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ
আমরা ভালো আছি।
হ্যাঁ
এ কলেজ মোড়
হ্যাঁ, যদি মনে করছেন যে মনে করছে আমার প্রধানমন্ত্রী
সেতুর
একমাত্র জামাতের ছাড় দিবে,
সাধুর কাল কওয়া দিল,
হুম,
বাইরে আছেন,
সাধুর কাল কওয়া দিল বেটা ইলা যে পাল্টা গেছে নি দেখা যায়।
বাড়িতে আছেন? মাল্লা কোন জায়গায়?
ওয়া তো যাবা কইল, যাবা কইল যেহেতু আটো এই ভুললি তো আর লোকটা তো আর ওই খাট পাত্তা না লাগাবি না যাইনি,
মাল তো কমে যাচ্ছে,
ওইটা আর কি।
দিবে বলে যাবা কইছি।
ও তারপর কইলে যে যেটা ইয়া হয়েছে ওইটা
রেটটা কি দিবে?
হ্যাঁ ওইটা লিয়েছি যাতে কইল যে গোটলা লে যাবো না একটা, আবার যেটা হয়েছে ওইটা আবার ডেট দিছে দুই মাস,
ওইটা
তো
আর যাবে তো বলা কোম্পানি যাবে, ইয়ার যাবে।
আমরা তো রবিবার ভাবছে
এটা তো বেটার ইয়া করবে নি,
তবে ওই পাহাড়ে গন্ডগোল আছে, ওই পাহাড়ে গন্ডগোল আছে, ওই যেটা
কমতিকে হয়ে গেছে বড়
এই বেটারলে রিপ্লাই করি।
কইল।
হালকা রয়েছে, ডাহানত মাল নাই, ধ্বংস
হুম ওইটা তো ওইটা আবার ওই যে দামটা
হুম,
ওর জন্য কোনো দামে কয়নি,
ধ্বংস করে দিছু, মাল বাইর হচ্ছে ভালো বাইর
বলে ঠিক আছে এক হাজার টাকা কম লো।
কয়নি কিচ্ছু কয়নি। কহ তো ওরা কথাটার দাম দিলে বেশি,
তিনটা বস্তা
হ্যাঁ,
ওরা কথাটার দাম দিলে বেশি। যেমন মেয়ে একটা কাস্টমার লোক নেই নাকি, আবার রাজমালো দাম করছে এরা মানে না।
খোঁজ পাওনি, মিটার রাস্তা কিনছু আর কি।
হ্যাঁ মিয়া কো যে আচ্ছা মালটা পাঁচ টাকা কম দেন, শুনবি নি
মানে আমার তো ওটা
যা টাকা কম হবে
পাঁচ টাকা না পারে দু টাকা তো কমাবে, কিছুই কয়নি।
একশো নব্বই টাকা,
ওরা ঘাবলা।
পরে চিন্তা করছি আমি কেরম ভেজালত কোনো রে ভাই।
পরবর্তী ওই বিকাশ এক
একশো নব্বই টাকা
হুম
হাজার টাকা দিয়ে দিছে,
মাল আছে ছয় টাঙ্গি
কথা কয়ে দিছে তুমি না কোনো সামনে ভোগি না, আমি কোনো সরকার পাইনি কি কি কই বলতাম এক হাজার টাকা
পরে আমি চিন্তা করছি আমি কেরম ভেজালত কোনো রে ভাই।
আড়াইশো।
রাখি
হ্যাঁ, একবারে নিউ বস্তা, একবার বড় বস্তা,
কারণ ইয়া মোক শোনালে ছত্রিশ হাজার, বা শোনালে উনত্রিশ হাজার, ইয়া কইল তাহলে উঠে আরো দুই এক হাজার কম হবে, আর ওটা দেখা তেত্রিশ হাজার, বাঘ দাম আরো বেশি, আমার তো ব্যাটারি লাগবে, ব্যাটারি না হলে তুমি লোকটা অচল।
মিটার খান একবার খাসির কইলা মানে ষাটটা লেবার আছে আছে
ওকে আর ঠলো টান দিয়া পারলাম না, কিংবা বোঝা দিয়া পারলাম না।
হলে তোমরা
যাওয়ার দরকার ছিল,
দেখবা হবে,
হ্যাঁ,
যাওয়ার দরকার ছিল।
গেছেন তো খাইলে উঠতে না, ওটা দেখে দিয়ে দোকান দেখে উঠতে হবে।
নতুন ল্যান্ড ছেলে রাখবা হবে, আর না ছেলে সব মাল সব কিছু হইতেছে, এলোকে যাবা হবে। মাল টাকাটা ওটা মাল কিন্তু এক নম্বর, বস্তাও এক নম্বর।
ভাই কিছু বলতে চাইলে কমেন্টে বলতে পারেন,
ওই ওই মাল কিন্তু আড়াইশো টাকা দিতে পারবে।
কিছু বলতে চাইলে কমেন্টে বলতে পারেন।
আচ্ছা, মিসাইল মিসাইল ওটা বেলা ডুবে বেলা ডুবে মানে পানি দিব, পানি বিকালবেলা পানি দিব, পরে কেন যাব।
পোল দেওয়া আছে, পোলের উত্তরটা দিবেন ভাই। পোল করা আছে, পোলের উত্তরটা দিবেন। হ্যালো।
থাকে দিবে বেটা।
লাইভ চ্যাটে স্বাগতম। আমাদের গোপনীয়তা রক্ষা করতে এবং আমাদের কমিউনিটি নির্দেশনা মেনে চলতে ভুলবেন না। আরও জানুন।
सर, अब आप रंगे हाथ कातिल को पकड़ सकते हैं। सर, कम से कम अब तो मुझे जाने दो प्लीज, मुझे छोड़ दो। अच्छा। उसने एकदम सही कैसे बताया जैसा उसने अपनी आंखों से देखा हो। सर, अगर उसको अपने जॉब करने के लिए बोला ना तो अपने को कातिल का हुलिया भी मिल सकता है सर। अभी भी ट्राई कर सकते हैं।
सर, क्या उसे सच में सब कुछ दिखता होगा?
समझ नहीं आ रहा कि उसे ये सब दिखता है या मनुष्य ने आईनों का आविष्कार करने से पहले जब उन्हें अपना अक्स देखना होता था, वो इस पानी में देखते थे। ये कोई साधारण पानी नहीं है, धरती का रक्त है। इस पानी में प्रकृति के सारे रहस्य छिपे हैं।
কার
হুম
এই কালকে টাকা দেয়নি ওইদিনকার, আজকারটা দেয়নি, আজকারটা দেয়নি।
ওটা দিচ্ছে কালকে আইস লাগাইছে এখন আজকাল দিনে সার লাগাইছে।
ওই সারা কিন্তু সাড়ে বস্তা গেলা আউল আজে বাজে মনে কইল বাকি আনি দিছে
না কইছি নাই, তুই কইছি
কহিল। পরে আমি কই যে নানা মোক কহিল যে এটা ম্যাগনেসিয়ামের ওটা বস্তাটা লই যা, নিয়ে উঠাইলে চলে যেত, মিজা যাও না চিকন মোটা।
কমিশন এটা সঙ্গে লাগাইছি বিয়া কথা নানা মুখ কইলে
হয়েছি তো নাকি কোনো দিন নাই।
হ্যাঁ পরে কোনো
সকালে ফোন দিছে গুড়াটা সমস্যা নাই, ওই যে বেগুন বাড়ি
পরে কে জানি কহিল যে চিকনটা দিছে, চিকনটা ভালো না মোটা ভালো করে, চিকনটা একটু গলে তাড়াতাড়ি বাস ওইটা
ওইটা আমাদের এই ওই যে কন্ডা কিবা বাড়ি দিলে সমস্যা, বেগুন বাড়ি যে দিবে না নাই, বেগুন পাতা লাগে ও ওই বেগুনের কিবা থানা দানাটা দেখাইছি বুঝাইছি, ওইটা তো আট কেজি যাইছি লাগাইছি।
তো ওগুলো আনে দিল।
আমি
উন্নতি দিবি।
লাগবে।
কতলা লাগবে আরো।